तू देखे बाय गॉड, चल मेरे साथ लगा ले बेबी दो टकीला शॉट। चिकनी कमर तू देखे बाय गॉड, चल मेरे साथ लगा ले बेबी दो tequila shot. And just do that, do that, do that, do that body वाला dance. And just do that, do that, do that, do that body वाला dance.
आजा साथ मेरे तू कर ले बेबी
थोड़ा सा romance. And just do that, do that, do that, do that body वाला dance.
जवान तुझको जरा खबर ना तेरी बॉडी करती शाइन जैसे वेट तेरी सफर का वेट करूं मैं तेरी कह गए बात सयाने ये हमेशा होना मीठा बेबी सबर का बजे बात थे पानी बच गई पानी हुई लड़की
কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? সবাই একটু ফলো করো, শেয়ার করো। যারা যারা টাইম নিতে চাও তাদের ফলো দাও, ইনবক্স করো। যারা যারা চাও টাইম নিবা তাদের ফলো দিবা, ইনবক্স করো। আমি ইনবক্সে নাম্বার দিব। লাইভে বিকাশ করলে লাইভে কাজ করে দিব। যদি কেউ চাও লাইভে বিকাশ লাইভে কাজ নিবা তাহলে ফলো দাও, ইনবক্স করো।
बावला से से आके लड़की।
যদি কেউ চাও লাইভে বিকাশ দিয়ে এখন লাইভে কাজ করে নিবা তাহলে ফলো দিবা, ইনবক্সে হাই দিবা, আমি নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? পনেরো মিনিট পাঁচশো দশ, তিরিশ মিনিট এক হাজার বিশ, এক ঘন্টা দু হাজার চল্লিশ, দেড়শো করে কাজ। যারা নিতে চাও তারা জয়েন করো।
थोड़ा कर ले सबर। You feeling
যারা ইনবক্স করছিল তাদেরকে নাম্বার দিচ্ছি, চেক করো, চেক করে দেখো যে নাম্বার পাইছে কিনা। যদি না পাও তাহলে কমেন্টস করো, আমি মুখে নাম্বার বলবো, ঠিক আছে?
I hope you had fun watching this video. To catch more of me, subscribe right here.
যারা যারা টাইম নিতে চাও তারা ফলো দিবা, ইনবক্সে হাই দিবা। ফেস সহ কাজ হয়, জি ফেস সহ কাজ হয়।
साथ मेरे तू कर ले।
যারা টাইম নিতে চাও তাদের ফলো দাও, ইনবক্সে হাই দাও। অনলি যারা বিকাশ দিতে পারবে তারা আইবে, তাছাড়া কেউ আসবে না ভাইয়া, ঠিক আছে? আমার শরীর খারাপ, আমার আজকে মানে বেশি কাস্টমার নিব না, আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছে, প্লাস হচ্ছে যে আমার গলা ব্যথা করতেছে। আমি আজকে অল্প কয়েকজন কাস্টমার নিব, অনলি চারজন কাস্টমার।